Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ পরিবেশ বিজ্ঞান থেকে ক্লাস প্রাইমারি টেটের জন্য। তো এইখানে আজকে ক্লাস নাম্বার হচ্ছে 10। আপকামিং তোমাদের প্রাইমারির পরীক্ষার উপরে কিন্তু ক্লাসগুলো নেওয়া হচ্ছে এবং কিছু ক্লাস কিন্তু দেখতে পাচ্ছ এখানে অ্যাড করা হয়েছে। আমাদের টিডব্লিউএস একাডেমিতে পাচ্ছ তোমরা পেড কোর্স, এবং পেড কোর্সগুলো পেতে গেলে তোমাকে টিডব্লিউএস একাডেমি অ্যাপ প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে হবে, তারপর এখান থেকে পারচেস করতে হবে। এবং the way of solution official টেলিগ্রামে এখানে অবশ্যই জয়েন করবে, এখানে সমস্ত ক্লাসে তুমি লিঙ্ক পাচ্ছ টেলিগ্রামে, ঠিক আছে। চলো, তো এখানে আমরা প্রাইমারি টেট পরিবেশবিদ্যা থেকে এমসিকিউ প্র্যাকটিস করব। পরিবেশ বিষয়ে পরীক্ষণমূলক শিখন প্রয়োজন কাদের জন্য? প্রত্যেকের সেশনে যারা কানেক্ট হয়ে গেছো সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত দেখতে থাকো। পরিবেশ বিষয়ে পরীক্ষণমূলক শিখন এটা প্রয়োজন কাদের জন্য? কেবল শিশুদের, বয়স্কদের, যুবক যুবতী সকলের জন্য। তো অপশন ডি এখানে সকলের জন্য অবশ্যই দরকার পরীক্ষণমূলক শিখনের জন্য। বায়ুমণ্ডলের যে বিরলতম গ্যাসটি সর্বাধিক তা হলো কোনটি? তো বায়ুমণ্ডলে অনেক গ্যাস রয়েছে। টোটাল বায়ুমণ্ডলের উপাদান যদি দেখি, এখানে কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, নাইট্রোজেন, অন্যান্য অনেক গ্যাস উপস্থিত। তার মধ্যে সবথেকে বেশি রয়েছে কোন গ্যাস? বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাস রয়েছে সবথেকে বেশি, সবথেকে বেশি বলা হচ্ছে 78% প্রায়। তারপর হচ্ছে অক্সিজেন 20.81% প্রায়, ঠিক আছে। কার্বন ডাইঅক্সাইড 0.03% প্রায়, ঠিক আছে। তো এইগুলো আছে পরিমাণ। এবং বিরলতম গ্যাস মানে যেগুলোকে নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস বলা হয়, এই নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে সব থেকে বেশি পাওয়া যায় আর্গন, সব থেকে কম পাওয়া যায় কোন গ্যাস? বিরলতম গ্যাসের মধ্যে সর্বাধিক হচ্ছে আর্গন। আর্গনের সংকেত কি? AR। Helium HE, Ne neon, xenon হচ্ছে XE, ঠিক আছে। এবং সব থেকে কম পাওয়া যায় রেডন গ্যাস, রেডন গ্যাসের সংকেত কি? RN। ওকে, রেডন গ্যাস সব থেকে কম পাওয়া যায় ওভারঅল গ্যাসের মধ্যে, এবং এই যে বিরলতম গ্যাস এর মধ্যে কম রেডন, নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে রেডন, ওভারঅল রেডন। সব থেকে বেশি পাওয়া যায় নাইট্রোজেন, নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে সব থেকে বেশি পাওয়া যায় আর্গন। বিরলতম গ্যাস মানে এটাকে আমরা নিষ্ক্রিয় গ্যাস বলবো, নিষ্ক্রিয় গ্যাস। এটাকে অনেক সময় নোবেল গ্যাসও বলি আমরা, নোবেল গ্যাস একই কথা, ঠিক আছে। অ্যানিমিয়া হতে পারে কিসের ঘাটতি থেকে? ক্যালসিয়াম, লোহা, ম্যাগনেসিয়াম নাকি তামা? অ্যানিমিয়া হতে পারে এটি লোহার ঘাটতি থেকে। অ্যানিমিয়া অর্থাৎ রক্তাল্পতা। ক্যালসিয়ামের ঘাটতি থেকে কি হতে পারে? রিকেট হতে পারে, বা অস্টিও, ছোটদের হয় রিকেট, বড়দের ক্ষেত্রে অস্টিওপোরোসিস রোগ হতে পারে, ঠিক আছে। ম্যাগনেসিয়ামের ঘাটতির জন্য উদ্ভিদের পাতা কিন্তু হলুদ হয়ে যায়, যেটাকে ক্লোরোসিস বলে। উদ্ভিদের ক্লোরোসিস রোগ হয়, উদ্ভিদের ক্লোরোসিস রোগ হয়, ঠিক আছে, অর্থাৎ পাতা হলুদ হয়ে যায়। এছাড়া মনে রাখতে হবে আয়োডিন, আয়োডিন এর অভাবে গলগণ্ড হয়, অভাবে গলগণ্ড, গলগণ্ড বা এটাকে কি বলে গয়টার, একই কথা, ঠিক আছে। গয়টার মানে গলগণ্ড। আই মানে কি? আয়োডিন। মাটির অজীব দূষক হলো কি?
তো এখানে সঠিক উত্তর হবে অবশ্যই প্লাস্টিক হয়ে যাবে, এটা জৈব দূষক না। এই দূষকের মধ্যে জৈব অজৈব আছে কিছু, মানে জৈব দূষক মানে যেগুলো তোমার গাছের পাতা, ঠিক আছে, বা গৃহস্থালী বর্জ্য আছে অনেক, পাশাপাশি প্লাস্টিক বা অন্যান্য যেগুলো মিশে যায় না, ঠিক আছে, সেগুলোকে অজীব দূষক বলা যাবে, যেগুলো পরিবেশ দূষণ ঘটায়। পেট্রোল ও ডিজেল থেকে বেশি উৎপন্ন হয় কোনটি? আচ্ছা, এটা প্রশ্নটা একটু ভুল রয়েছে। পেট্রোল ডিজেলের দহন থেকে, পেট্রোল ডিজেলের দহন থেকে বেশি উৎপন্ন হয় কোনটি? Chlorine, sulphur dioxide, nitrogen oxide, carbon monoxide. Petrol ও ডিজেলের দহনে, গাড়িতে যে পেট্রোল ডিজেল দহন করা হয় সেখানে নাইট্রোজেন ঘটিত বিভিন্ন অক্সাইড নির্গত হয়। অ্যারোসল হলো কি? অ্যারোসল এটা কি? বালি, ধুলি, ধুলো, কুয়াশা, বাষ্প, মহাজাগতিক রশ্মি, তাপশক্তি, কঠিন বর্জ্য পদার্থ। তো অ্যারোসল এটা কি বলা, কাকে বলা হয়? অ্যারোসলের এক্সাম্পল এখানে কি হবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে ধুলো, বালি, কুয়াশা, বাষ্প, এগুলোকে অ্যারোসল বলা হয়, যেটা বায়ুতে মিশে থাকে, ধূলিকণা, বালি, কুয়াশা, বাষ্প একসঙ্গে মিশে তৈরি করবে অ্যারোসল। নর্মাল স্যালাইন হলো সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ, যার মাত্রা কত থাকে? 1.00 মোলার, 1%, 0.84% নাকি 100 নর্মাল। আচ্ছা, সোডিয়াম ক্লোরাইড মানে কি? NaCl, NaCl sodium এবং ক্লোরাইড। এই NaCl কে বলা হচ্ছে খাদ্য লবণ। এটাকে কি বলা হয়? খাদ্য লবণ, তাই তো? NaCl কে কি বলা হয়? খাদ্য লবণ। তো জলীয় দ্রবণে এই NaCl এর পরিমাণ একটা স্যালাইনে কতটা থাকে? 0.84%, মানে 100 ml বা 100 গ্রামের যদি হয় দ্রবণটি, মাত্র 0.84% থাকবে খাদ্য লবণের পরিমাণ বা NaCl এর পরিমাণ, সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ। পাকা আমে কোন ভিটামিন থাকে? পাকা আমে কোন ভিটামিন থাকে? তো আমরা বিভিন্ন খাদ্য, তার মধ্যে শাক সবজি, ফল ইত্যাদিতে বিভিন্ন ধরনের ভিটামিন আছে, মিনারেলস আছে। তো পাকা আমে যদি বলো কি থাকে? ভিটামিন এ থাকে।
ঠিক আছে, ভিটামিন এ থাকে পাকা আমে। বিভিন্ন ফলে ভিটামিন সি থাকছে, দুধে ভিটামিন অনেক কিছু রয়েছে, ডি রয়েছে বা এ অনেক, বি তো বি কমপ্লেক্স অনেক ধরনের আছে সেখানে। ওকে, আচ্ছা, অঙ্কুরিত ছোলা, সেখানে ভিটামিন ই আছে। ভিটামিন ডি সূর্যের রশ্মি থেকে আমরা পাই, কড হাঙর মাছের লিভারে পাই ইত্যাদি ভিটামিন ডি এর উৎস। গোল্ডেন রাইসে ভিটামিন এ আছে, নর্মাল রাইস যেটা চালে ভিটামিন B1 থাকে। কবে ভারতবর্ষে বায়ু দূষণ নিয়ন্ত্রণ আইন প্রয়োগ করা হয়? বায়ু দূষণ নিয়ন্ত্রণ আইন প্রয়োগ করা হয় কত সালে? বায়ু দূষণ নিয়ন্ত্রণ আইন এটি প্রয়োগ করা হয় 1981 সালে, 1981-এ। মন্ট্রিল চুক্তি স্বাক্ষরিত হয় কোথায়? এটি কোথায় হয়? মন্ট্রিল চুক্তি এটা কোথায় স্বাক্ষরিত হয়েছিল, কবে হয়েছিল বলো? ভারতে, সুইডেন, কানাডায় নাকি অস্ট্রেলিয়ায়? মন্ট্রিল চুক্তি এটি স্বাক্ষরিত হয়েছিল কানাডায়। মন্ট্রিল প্রোটোকলটা কি? মন্ট্রিল প্রোটোকলটি হচ্ছে মন্ট্রিল চুক্তি, ঠিক আছে। এই মন্ট্রিল প্রোটোকল বা মন্ট্রিল চুক্তিটা হচ্ছে কি? এটা ওজোন স্তর রক্ষা করার জন্য একটি আন্তর্জাতিক চুক্তি। ওজোন স্তরকে রক্ষা করার জন্য 1987 সালের 16ই সেপ্টেম্বর স্বাক্ষরিত হয় মন্ট্রিল চুক্তি। 1989 সালে 1 জানুয়ারি থেকে এটি কার্যকর হয়। এ পর্যন্ত মন্ট্রিল চুক্তির 9 বার সংশোধন করা হয়েছে। তো ওজোন স্তরের ক্ষয় কিভাবে আটকানো যায় এটা নিয়েই এই মন্ট্রিল চুক্তি হয়েছিল। এটা মন্ট্রিল শহরটা কোথায়? কানাডায়, ঠিক আছে। যেমন রামসার সম্মেলন ইরানে হয়েছিল, ইরানের রামসার শহরে, এটাও তাই মন্ট্রিলে হয়েছিল, কানাডার মন্ট্রিলে। 16ই সেপ্টেম্বর এটা আমরা কি জানি, বিশ্ব ওজোন দিবস। এটা ওজোন স্তর রক্ষার জন্য এটা মন্ট্রিল চুক্তি স্বাক্ষরিত হয়। তো ওজোন স্তর ক্ষয় করে কোন গ্যাস? CFC, chlorofluorocarbon. এটা কিন্তু ওজোন স্তর ক্ষয়ের প্রধান গ্যাস। CFC gas ozone স্তর ক্ষয় করে। ইটাই ইটাই রোগ প্রথম কোন দেশে দেখা যায় বলো? ইটাই ইটাই রোগ এটি প্রথম কোন দেশে দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে জাপানে। আমরা জানি যে ক্যাডমিয়াম দূষণ, ক্যাডমিয়াম দূষণে কি রোগ হচ্ছে? ইটাই ইটাই রোগ হচ্ছে।
এবং এই রোগও প্রথম জাপানে দেখা যায়। মিনামাটা এটা প্রথম জাপানে পাওয়া গেছিল, ঠিক আছে। নিম্নলিখিত কোন কারণে দুর্যোগ ও বিপর্যয়ের ঘটনা বৃদ্ধি পায়? পৃথিবীতে এখন বিভিন্ন রকম দুর্যোগ চলছে, খরা, বন্যা এটা তো আছেই, পাশাপাশি বিভিন্ন রকম ঘূর্ণিঝড়। তুমি মানে আমাদের জীবন মানে ছোটোবেলা থেকে এই পর্যন্ত যদি দেখি, সেইভাবে প্রাকৃতিক দুর্যোগ বা অতটা ঘূর্ণিঝড় প্রকোপ দেখা যায়নি যতটা এখন দেখা যাচ্ছে। প্রত্যেক বছর কিন্তু প্রচুর ঘূর্ণিঝড় নিম্নচাপের কারণে হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গে বাস করছি, শুধু পশ্চিমবঙ্গ না, ভারতের অন্যান্য প্রান্তে তামিলনাড়ুতে কিছুদিন আগেই প্রচুর বন্যা হয়ে যাচ্ছে আর কি, বন্যা চলছে। তো এইরকম প্রচুর দুর্যোগ বিপর্যয় দিনের পর দিন কিন্তু বাড়ছে, আরও বাড়বে, এটা কিন্তু কমবে না। কারণ কি? কারণ হচ্ছে মানুষ, কারণ হচ্ছে মানুষ, আমরাই এর জন্য দায়ী। বিশ্ব উষ্ণায়ন, দুর্যোগ বিপর্যয় ঘটনা বৃদ্ধি পায় বিশ্ব উষ্ণায়নের কারণে। গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং কেন হচ্ছে? অরণ্য ধ্বংস, বনভূমি ধ্বংস, গাছপালা কাটা, ঠিক আছে, নগরায়ন, শিল্পায়ন, অত্যাধিক শিল্পায়ন হচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এর কারণে কি মানুষের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, শিল্প কলকারখানা বাড়ছে, ঠিক আছে। আগে যে পরিমাণ রাস্তায় গাড়ি চলতো, এখন কিন্তু তার কয়েক কয়েক গুণ বেশি গাড়ি চলছে, ঠিক আছে। তো সবগুলো কি পরিবেশের যে উষ্ণতা, এটা কিন্তু তোমার বৃদ্ধি করছে। ওই সমস্ত গাড়ি ঘোড়া, কলকারখানার ইত্যাদি ধোঁয়া যেগুলো পরিবেশকে দূষিত করছে, ভ্যারাইটিস ধরনের দূষণ হচ্ছে, নতুন নতুন রোগ আসছে, করোনা এসছে, করোনার সময় লকডাউন হলো, বিশ্ব পুরো স্টপ হয়ে গেছিলো। তো এটা একটা দুর্যোগের মতোই কিন্তু। অর্থাৎ মানুষ, একটা জিনিস তুমি দেখো, একটু ডিসকাস করি যে বিষয়টা বর্তমান পরিস্থিতিতে ঘটছে। মানুষ পাহাড় কাটছে, সেই পাহাড় থেকে পাথর নিয়ে এদিকে এদিকে আসছে, বিভিন্ন কাজে ব্যবহার করছে। তো এটা তো পরিবেশের ভারসাম্যের জন্য এক জায়গায় পাহাড় হয়ে গেছে, কোথাও নদী হয়ে গেছে, এটা প্রকৃতি বুঝে নিয়েছে, তাই তো? আমরা এটা তো জানছি যে হিমালয় পর্বতমালা, যেখানে আগে টেথিস উপসাগর ছিল, তো সেখানে হিমালয় পর্বতমালা গজিয়ে গেছে, এটা তো পাওয়া যাচ্ছে ইতিহাসে বা ভৌগোলিক ব্যাখ্যাতে পাওয়া যাচ্ছে। তো এই যে জায়গাগুলো সব প্রাকৃতিকভাবে সৃষ্ট, এবং তুমি ওই জায়গার জিনিস এদিকে নিয়ে চলে আসছো, এখানকার জিনিস অন্য জায়গায়, যে একটা ভারসাম্য, প্রকৃতির যে একটা ভারসাম্য, এটা কিন্তু আমরাই নষ্ট করছি, তাই না?
সেটাই কিন্তু একটা কারণ বর্তমান যে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণতা, টোটাল ওয়ার্ল্ডের গড় টেম্পারেচার কিন্তু বাড়ছে, গড় টেম্পারেচার বাড়ছে। ছোটোবেলা থেকে শুনে আসছি যে 2050-60 সাল নাগাদ কিন্তু উষ্ণতা আরও বৃদ্ধি পাবে এবং যে উত্তর এবং দক্ষিণ মেরুতে বরফ রয়েছে সেটা গলতে শুরু করবে, আলটিমেট পৃথিবী ধ্বংসের দিকে আগাবে। তো এটা হবে এবং এটা তো একজন আটকানোর বিষয় না, সচেতনতামূলক অনেক কাজ হচ্ছে, তো সেগুলো তো হবে। তারপরেও প্রকৃতির কাছে আমরা কিন্তু অসহায়, মানুষ না, সমস্ত প্রাণী অসহায়। প্রকৃতির মতো বুঝে নেবে, যখন কোনো সমস্যা আপ ডাউন হবে নিজের মতোই ঠিক করে নেবে, এবং সেটাকেই আমরা প্রাকৃতিক দুর্যোগ বলবো বা বিপর্যয় বলবো, এরকম আর কি। জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত দহনের ফলে সমগ্র পার্থিব পরিবেশে যে প্রভাবিত হয় সেটাও কিন্তু বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়ন এটা হচ্ছে। জল দূষণের ফলে দাঁত ও হাড়ের দুর্বলতার রোগকে কি বলে? জল দূষণের ফলে ফ্লোরাইড দূষণ পড়িয়েছিলাম। তো এই যে দাঁত এবং হাড় দুর্বল হয়, এখানে কি হচ্ছে, ক্যালসিয়ামটাকে নষ্ট করে দিচ্ছে। দাঁত হাড়ে কি থাকে? ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামটাকে নষ্ট করে দিচ্ছে, ফ্লোরোসিস হচ্ছে, ঠিক আছে। জল দূষণের ফলে এটা ঘটে। বিশুদ্ধ জল যদি পান না করা যায়, মানে দূষিত জল, এখানে ফ্লোরাইড জাতীয় কণা আছে, নাইট্রেট জাতীয় কণা, গতকাল আলোচনা করেছিলাম যে blue baby syndrome, knock knee syndrome, ঠিক আছে। তো এই সমস্ত বিভিন্ন উপাদান জলে আছে যেগুলো, সেই দূষণ, যে দূষণে দাঁত ও হাড়ের দুর্বলতা হচ্ছে সেটাকে ফ্লুরোসিস রোগ বলা হচ্ছে। সূর্যের শক্তির প্রধান উৎস কি? সূর্যের শক্তির প্রধান উৎস কি? হাইড্রোজেন ও নাইট্রোজেন, হিলিয়াম ও ক্লোরিন, হাইড্রোজেন ও হিলিয়াম, নাইট্রোজেন ও ক্লোরিন। সূর্যের শক্তি আমরা বলি তোমার পারমাণবিক সংযোজন, ফিউশন, নিউক্লিয়ার ফিউশন। তো এখানে হাইড্রোজেন হিলিয়াম গ্যাস আছে, যেটা শক্তির প্রধান উৎস ধরা হচ্ছে। নিম্নলিখিত কোন কাজে জলীয় বাষ্পের বিশেষ ভূমিকা আছে? বলো, কোন কাজে জলীয় বাষ্পের বিশেষ ভূমিকা আছে? গ্রিনহাউস প্রভাব, ওজোন স্তর ক্ষয়, CO2 বৃদ্ধি, সিএফসির বৃদ্ধি। জলীয় বাষ্পের ভূমিকাটা ঠিক কোন জায়গায় সেটা তোমাকে বলতে হবে। জলীয় বাষ্প আমরা কি জানি, এটা তাপ ধরে রাখতে পারে।
তাহলে এখানে গ্রিন হাউস প্রভাব বলতে পারি। জলীয় বাষ্পের ভূমিকা আছে গ্রিন হাউস প্রভাবের ক্ষেত্রে, ঠিক আছে, অপশন এ তাহলে এখানে সঠিক উত্তর হবে। এনসাইক্লোপিডিয়া অফ এডুকেশনাল রিসার্চ এর মতে পরিবেশবিদ্যা হলো কি? এনসাইক্লোপিডিয়া অফ এডুকেশনাল রিসার্চ এর মতে পরিবেশবিদ্যাটা কি? বহুবিধ বিষয়ের আন্তঃসম্পর্কযুক্ত একটা বিষয়, বিজ্ঞান ও সমাজবিদ্যার সমন্বিত একটা বিষয়, কিছু বিষয়ের সমন্বয় আর কি। এটা বিশেষ কিছু বিষয়ের সমন্বয় হবে, বিশেষ কিছু বিষয়ের সমন্বয় নাকি কোনোটি নয়। তো পরিবেশবিদ্যা এটা হচ্ছে বহুবিধ বিষয়ের সঙ্গে আন্তঃসম্পর্কযুক্ত একটা বিষয়, এটা এনসাইক্লোপিডিয়া অফ এডুকেশন রিসার্চের মতে। স্কুল কলেজ স্তরে পরিবেশবিদ্যা বিষয়ে বাধ্যতামূলক পাঠদানের ব্যবস্থা করেছে কারা? NCTE, National Curriculum of Teacher Education, UGC University Grant Commission নাকি ইউনিভার্সিটি কেউই নয়। স্কুল এবং কলেজ স্তরে পরিবেশবিদ্যা বিষয়কে বাধ্যতামূলক পাঠদানের ব্যবস্থা করেছে এনসিটিই। কে করেছে? এনসিটিই। পরিবেশ বিজ্ঞানের সমন্বিত প্রকৃতি সাহায্য করে কোনটি? পাঠ্যক্রমের বোঝা কমানো এবং নির্দিষ্ট বিষয় প্রবর্তনে, পাঠ্যক্রমের বোঝা কমানো এবং শিশুদের অর্থপূর্ণ শিখতে, শিশুকেন্দ্রিক পদ্ধতি অনুসরণ, বৃহত্তর সংখ্যক ধারণা প্রবর্তনে, প্রদত্ত তথ্য বর্ণনা থেকে শিখতে। পরিবেশ বিজ্ঞানের সমন্বিত প্রকৃতি, সমন্বিত কি মানে কি একসঙ্গে করা, তাই তো? এই সমন্বিত প্রকৃতি সাহায্য করছে পাঠ্যক্রমের বোঝা কমানো, শিশুদের অর্থপূর্ণ শিখতে। পাঠ্যক্রমের বোঝা কমানো বলতে দেখো একটা বিষয় সমন্বিত শিক্ষায় কি বলা হচ্ছে, ধরো আমরা গ্রিন হাউস এফেক্ট, এটা ভূগোলে পড়ছি, পরিবেশ বিজ্ঞানে পড়ছি, রসায়ন বিজ্ঞানে পড়ছি, তো এগুলো একটা জায়গায় যদি করা হয় তাহলে আর তিনবার পড়তে হবে না তোমার। তো এই জায়গাটাকেই বলা হচ্ছে যে পাঠ্যক্রমের বোঝাটা কমান, ঠিক আছে, এটা বলা হচ্ছে। আপনি কিভাবে একটি সমন্বিত পরিবেশবিদ্যা ক্লাসরুমের জন্য পরিকল্পনা করবেন?
আপনি কিভাবে একটি সমন্বিত পরিবেশবিদ্যা ক্লাসরুমের জন্য পরিকল্পনা করবেন? এক পাঠের মধ্যে দুই বা ততোধিক বিষয় একত্রিত করে, সমস্ত বিষয়কে একটি ভিন্ন পরিকল্পনায় পৃথক করে, বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞানের জন্য পৃথক শিক্ষকের ব্যবস্থা করে, পরিবেশ বিজ্ঞানে বিশেষজ্ঞ পৃথক শিক্ষকের ব্যবস্থা করে। তাহলে একটা সমন্বিত পরিবেশবিদ্যা ক্লাসরুমের জন্য তোমার পরিকল্পনাটা কি হবে? এখানে সঠিক উত্তর কি হবে? এক পাঠের মধ্যেই দুই বা ততোধিক বিষয় একত্রিত করে, যেগুলো কমন পাঠ রয়েছে সেগুলো তুমি একই সঙ্গে পড়িয়ে দিতে পারবে। এটাই সমন্বিত পরিবেশবিদ্যা ক্লাসরুমের পরিকল্পনা। আচ্ছা, এবার আমাদের TWS academy অ্যাপে তোমরা দেখতে পাচ্ছ upcoming clerkship notification form fill up চলছে। তোমরা প্রাইমারি পরীক্ষা দেবে, পাশাপাশি এই সমস্ত পরীক্ষা অবশ্যই ট্রাই করবে, কারণ তুমি কোথায় চাকরি পাবে তুমি নিজেও জানো না, তাই তো? ওই জন্য সুযোগ যেটা আছে তোমাকে কাজে লাগাতে হবে। প্রাইমারি এটা তো শুধু পরীক্ষা, এরপর সার্টিফিকেট দেবে, তবে কবে নিয়োগ হবে কেউ জানে না। তো ওই জন্য শুধু এর উপরে বেস করে বসে থাকলে হবে না, ঠিক আছে? এটা কিন্তু পিএসসি ক্লার্কশিপটা একটা হিউজ ভ্যাকান্সি। এটা তোমরা 18 থেকে 40 এজ বয়স যাদের আছে, এবার তারপর ওবিসি রিল্যাক্সেশন টেশন ব্যাপার রয়েছে, সবাই দিতে পারছো, এই জায়গাটা মাথায় রাখবে। তো এটা তোমরা একটু পড়লে পেয়ে যাবে, ঠিক আছে? মোটামুটি একটু পড়াশোনা করো 6 মাস ধরে, দেখবে এটা কিন্তু পেয়ে যাবে, পাশ করতে পারবে। উদ্যম ব্যাচ রয়েছে, ক্লার্কশিপের ফাউন্ডেশন ব্যাচ, পিএসসি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ ফুড একসঙ্গে একটা ব্যাচে হয়ে যাবে। যারা অন্যান্য পরীক্ষাগুলো ফর্ম ফিল আপ করে আছো, এখনও কোর্স নাওনি, নিতে পারো, ঠিক আছে? তো অবশ্যই উপকার হবে, তোমার চাকরি পেতে হবে। তুমি একটা অফলাইন সেন্টারে পড়তে গেলে তোমার মাস গেলে 500-1000 একটা টাকা খরচ হবে, এটা তোমার এককালীন একটা খরচ হবে, আর কিন্তু কোনো এক্সপেন্স নেই। সমস্ত বিষয় কভারেজ হবে এবং অনলাইনে তোমাকে আপডেটেড হতেই হবে। একটা ধারণা ছিল এক সময় অফলাইন ছাড়া মনে হয় পড়াশোনা হয় না, এখন কিন্তু অনলাইনেও হচ্ছে। প্রচুর জন শুধু এই অনলাইন ফোন দেখে দেখে পড়ে লিখে কিন্তু চাকরি পাচ্ছে, করছে অলরেডি, ঠিক আছে? ওই ধারণায় থাকলে হবে না, তোমাকে বিভিন্ন দিক খুলে রাখতে হবে তোমার, যেগুলো কার্যকরী পজিটিভগুলো তোমাকে নিতে হবে, পজিটিভ নিতে হবে, তোমার নেগেটিভগুলো বর্জন করতে হবে, ঠিক আছে? অর্থাৎ সব বিষয়ের কিছু পজিটিভ কিছু নেগেটিভ দিক থাকে, অনলাইন প্ল্যাটফর্মের পজিটিভ নেগেটিভ দিক আছে, তুমি পজিটিভটা নাও, নেগেটিভটা তুমি বাদ দাও, তবেই তোমার পজিটিভ হবে, তাই তো? এটা মাথায় রাখবে। তো পড়াশুনো অফলাইনেই করতে হবে সেই ধারণা আজকে কিন্তু আর নেই, অনেকটা আপডেট হতে হবে তোমাকে, যুগের সঙ্গে মানিয়ে চলতে হবে, তাই তো? এটাই তো অভিযোজন বলে। ওই জন্য তুমি অফলাইন পড়তেই পারো, তার সঙ্গে প্যারালাল একটা অনলাইন ব্যাচও রাখতে পারো, ঠিক আছে, এটাও করতে পারো। ওকে, তো আমাদের ব্যাচের যা প্রাইস, এটা কিন্তু খুব বেশি না, এটা 1575 প্রাইস মাত্র। তোমার একটা প্যান্ট জামার দাম ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে তোমার একটা ড্রেসের দামই হয়তো 2000 টাকা, তাই না? হয়তো একটা কম কিনলে তুমি, বাট তোমার একটা লাইফ তৈরি হয়ে যাবে। এই একটা ব্যাচেই তুমি পাস করবে, কিচ্ছু লাগবে না। একটা ব্যাচ যদি নাও, এটাই তোমার পাস, এটাই তোমার চাকরি হয়ে যাবে। ক্লার্কশিপে তোমার পার্ট 1 পার্ট 2 যোগ হবে। পার্ট 1-এ তুমি যদি 80+ 85 পাও, সেটা তোমার কি চাকরি পেতে এক ধাপ তুমি এগিয়ে গেলে। পার্ট 2 তখন অতটা প্রেশার আসবে না। যাই হোক, তো এইগুলো আস্তে আস্তে তোমরা ব্যাপারটা বুঝবে। ওকে, চলো। পরিবেশবিদ্যা প্রসঙ্গে বোঝা ছাড়া শেখা বলতে কি বোঝায়? স্কুলের ব্যাগের ওজন কম করা, পরিবেশবিদ্যা পাঠ্যপুস্তকে কম সংখ্যক অধ্যায়, অস্পষ্টতার বোঝা কমাতে হবে, পরিবেশবিদ্যা পাঠ্যক্রমে পাঠ্যক্রম অর্ধেকে নামিয়ে আনতে হবে। তো এখানে বোঝা মানে বোঝা, যেটা বোঝা মনে হচ্ছে তোমার, তাই তো? তো সেটা মানে অস্পষ্টতার বোঝা কমাতে হবে, যেগুলো দরকার নেই সেগুলো বাদ দিতে হবে, যেগুলো না পড়লেও চলে, এরকম বিষয়। যেগুলো পরিবেশবিদ্যায় তুমি পরিবেশবিদ্যা প্রসঙ্গে যদি বলি, এগুলো যেগুলো না থাকলে কোনো কিছু সিস্টেমের ক্ষতি হবে না, বা একটা শিক্ষার্থীর যে বিকাশ দরকার এগুলো ছাড়াই হবে, তো সেইগুলো অযথা বিষয় বাদ, এক জিনিস দুবার দেওয়ার দরকার নেই, ঠিক আছে, বারবার বলার দরকার নেই। তো সেই বিষয়গুলো এটা বলা হচ্ছে, অর্থাৎ যে বিষয়গুলো একবার পরিবেশে আলোচনা হচ্ছে সেগুলো আর নতুন করে আবার দুটো পাতা খাইয়ে লাভ নেই, ওইটা। এগুলো কিন্তু উদ্দেশ্য না। স্কুলের ব্যাগের ওজন কমানো বা পাঠ্যপুস্তক কম সংখ্যক অধ্যায় দেবে, 5টার জায়গায় দুটো অধ্যায়, পাঠ্যক্রম যা ছিল অর্ধেক করতে হবে, এটা বিষয়টা না। বোঝা, যেগুলো প্রয়োজন তোমাকে তো রাখতেই হবে, অপ্রয়োজনীয় বিষয়গুলো বাদ দিতে হবে, এটা বলা হচ্ছে এখানে। আচ্ছা, এখানে কোনটি পরিবেশের জড় উপাদানের অন্তর্ভুক্ত নয়? তাহলে জড় উপাদান বায়ু, আর্দ্রতা, আলো, গাছপালা, এটা সজীব উপাদান। শান্তিনিকেতন কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর অন্তর্ভুক্ত হয়? শান্তিনিকেতন এটি হয় 2023 সালে, এই বছরেই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়েছে।
পরিবেশবিদ্যা নিম্নের কোন ধরনের একটি বিষয়? পরিবেশবিদ্যা একটি একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক নাকি বহুমাত্রিক? এটি বহুমাত্রিক একটা বিষয়, এখানে অনেক বিষয় একসঙ্গে বলা যায়। পরিবেশে দুর্যোগ ও বিপর্যয় সম্পর্কে জানতে হলে যে বিষয়ে সাহায্য প্রয়োজন সেটি কোনটি? ভূগোল ও ভূতত্ত্ব। শিখনের সঠিক প্রক্রিয়া হবে কোনটি? এটা তোমরা একটা হোমওয়ার্ক করো, ঠিক আছে। এখানে আজকে ক্লাস এন্ড করছি। প্রত্যেকে আমাদের টেলিগ্রামে কানেক্ট থাকতে পারো এবং TWS academy অ্যাপে যে ব্যাচগুলো চলছে তুমি খেয়াল খুশি তোমার মতো তুমি একটা ব্যাচ নিতে পারো। ওকে, চলো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। যদি কোনো প্রবলেম বা অসুবিধা বা কিছু জানার থাকে কমেন্টে কমেন্ট করো। ওকে, সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। ওকে, টাটা, বাই।